The girl who painted with light. একটি ব্যস্ত, জনাকীর্ণ শহরে দেয়ালগুলি লম্বা এবং ধূসর ছিল এবং রাস্তাগুলি সর্বদা কোলাহলে পূর্ণ ছিল। লোকেরা এক জায়গা থেকে অন্য জায়গায় তাড়াহুড়ো করে, তাদের মুখ ক্লান্ত দেখাচ্ছে, যেন তারা হাসতে ভুলে গেছে। কিন্তু এই শহরের এক কোণায় থাকত অর্ণা নামের এক ছোট্ট মেয়ে। পৃথিবীর যে কোনো কিছুর চেয়ে অর্ণা ছবি আঁকা পছন্দ করতেন। তিনি উজ্জ্বল ফুল, উড়ন্ত পাখি, উজ্জ্বল তারা এবং জাদুকরী রংধনু স্বপ্ন দেখেছিলেন। কিন্তু একটা সমস্যা ছিল, অর্ণার কোন রং ছিল না, ব্রাশ ছিল না এবং কাগজ ছিল না। তবুও তার হৃদয় ফিসফিস করে, স্বপ্ন দেখা বন্ধ করো না অর্ণা, সবসময় অন্য উপায় আছে। এক সন্ধ্যায় লম্বা দালানের আড়ালে সোনালি সূর্য ডুবতে দেখার সময় অর্ণা লক্ষ্য করল কিভাবে আলো আকাশকে কমলা আর গোলাপি রঙে এঁকেছে। সে মনে মনে ভাবল, সূর্য যদি আলো দিয়ে আঁকতে পারে, আমি কেন পারব না? সেই রাতে অর্ণা তার প্রতিবেশীর কাছ থেকে একটি পুরানো ধুলো প্রজেক্টর ধার নিয়েছিল। তিনি এটিকে তার ছোট কম্পিউটারের সাথে সংযুক্ত করলেন এবং উজ্জ্বল লাইন দিয়ে ছবি আঁকতে শুরু করলেন। যখন সে প্রজেক্টর চালু করল, তখন তার রাস্তার দেয়ালগুলো হঠাৎ করে প্রাণে ফেটে গেল। ফাটা সিমেন্টে ফুল ফুটেছে, প্রজাপতিরা লম্বা দালান জুড়ে উড়ে বেড়াচ্ছে, তারারা জানালা জুড়ে জ্বলজ্বল করে এবং নাচছিল। সাগরের ঢেউগুলো ছাদের ওপর দিয়ে আলতো করে গড়িয়েছে। শহরের মানুষ থেমে গেল তাদের পথে। শিশুরা বিস্ময়ে হাঁপাচ্ছে। বাবা মা হাসলেন, দাদারা আবার বাচ্চাদের মতো হাসলেন। কয়েক বছরের মধ্যে প্রথমবারের মতো শহরটিকে জীবন্ত দেখাচ্ছিল। শীঘ্রই সবাই তাকে ডাকতে শুরু করে the girl who painted hope. তার শিল্প শুধু তার ছোট রাস্তায় থাকেনি, খবর ছড়িয়ে পড়ে দূর দূরান্তে। শীঘ্রই তার উজ্জ্বল শিল্পকর্ম প্যারিস, নিউ ইয়র্ক, লন্ডন এবং টোকিওতে বিল্ডিংগুলিকে আলোকিত করে। যেখানেই তার আলো ছুঁয়েছে, হৃদয় হালকা হয়ে উঠেছে। একদিন একজন সাংবাদিক তাকে জিজ্ঞেস করলেন, অর্ণা, এসব কিভাবে শুরু হল? এত বড় আইডিয়া কি দিল?
অর্ণা মৃদু হেসে উত্তর দিল, আমি কখনই দেয়ালের স্বপ্ন দেখিনি, আমি দিগন্তের স্বপ্ন দেখেছি। এবং সেই দিন থেকে যখনই তারা আটকা পড়ে তখনই সর্বত্র লোকেরা তার গল্পটি মনে করে। তারা নিজেদের মনে করিয়ে দিয়েছিল, কখনো কখনো বড় কিছু অর্জন করতে আপনাকে এমন কিছু তৈরি করতে হবে যা বিশ্ব আগে কখনো দেখেনি। পাঠ: কখনো কখনো বড় অর্জন মানে এমন কিছু তৈরি করা যা বিশ্ব কখনো দেখেনি।